টাটা। ও বাবার এসো দিদিভাই, এসো, টাটা। তো এখন বাজে হচ্ছে 5:30, দিদিভাইরাই জাস্ট বেরোলো। হ্যাঁ, চিতপুর থেকে ট্রেন 6:50-এ, তাড়াতাড়ি বেরিয়ে গেছে। বাবার সহ্য হয় না কখন বেরোবে বাড়ির থেকে। তো ঠিক আছে, এখন একটু শোবো, তারপর আবার রান্নার জল ধরতে হবে। তোমার সাথে পরে দেখা হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সকাল 9:05। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। তো সকাল সকাল তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, দিদিভাইরা চলে গেল, বাবা চলে গেল, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর একটু শুয়েছিলাম, শোয়ার পরে ঘুম আর আসছিল না, জানি না কেন। বললাম না কালকে পেটে ব্যথা করছিল প্রচণ্ড, আজকেও নাভির কাছে, ঠিক নাভির কাছে পেটটা প্রচণ্ড ব্যথা করছিল। তারপর এদিক ওদিক এদিক ওদিক শুতে শুতে তারপর হাজব্যান্ড সকাল সকালে অফিস গেছে, ফোন এসছে, অফিস চলে গেছে। তখন কটা বাজে, 7:30 নাগাদ ও অফিস চলে গেল। তারপর আমি ভাবলাম না আমার শুয়ে থেকে লাভ নেই, মেয়ের যেহেতু সামারে ছুটি পড়ে গেছে আর স্যার সকালে পড়াতে আসবে, সকাল বলতে 10টার সময় পড়াতে আসবে। আর বাড়ি ঘরের যা অবস্থা ছিল, মানে আমি তাকাতে পারছিলাম না, মানে কি বলবো, ভীষণ নোংরা ছিল, ভীষণ নোংরা, মানে একটা কাগজ লজেন্সের প্যাকেট ট্যাকেটও সারা ঘর বারান্দা পুরো ছড়ানো ছিল। তারপর তোমাদের দেখলে ছোটো ঘরটা পরিষ্কার করলাম, তারপর সব ঘর পরিষ্কার করে আগে খুঁটিয়ে বেশ ভালো মতো ঘরটা ঝাড় দিলাম, মোছা হয়নি, বেশ সুন্দর করে ঘরটা ঝাড় দিয়েছি। দেখো পরিষ্কার করেছি, এই ঘরটাও পরিষ্কার করলাম, এই যে পুরো পরিষ্কার হয়ে গেছে। ওঠো, উঠে পড়ো। এই যে মেয়ে পড়তে বসেছে, আর এই ঘরটা বিছনা চাদর ভাবছিলাম যে আজকে একটু চেঞ্জ করবো, কিন্তু না, দুদিন পরেই চেঞ্জ করি। আর মেয়ে স্যার আসবে, মেয়ে পড়া মুখস্থ করছে। কালকে জামা কাপড়গুলো সব ছিল, ওইগুলো সব বাইরে মেলে দিয়েছি, শুকায়নি। তো শুধু একটু ঘরটা মুছবো। বাবা উঠে পড়তে হয় সোনা, আমি ভাত দিচ্ছি, দাঁড়াও।
আর এখানে যে সবজি কাটবো, রান্না কী হবে এখন রান্না কিচ্ছু বসাইনি, সবজি কাটবো। আর সকালবেলা শুধু ঘুম থেকে উঠে ভাতটা বসিয়ে বাদবাকি সব কাজগুলো সেরেছি। ফ্রিজে মাছ আছে কিছু, ওই মাছটা বের করেছি, এখন বেগুন ভাজবো। কোথায় গেল বেগুন? এই যে এখন বেগুন ভেজে মেয়েকে একটু ভাত খাওয়াই বাটার দিয়ে, তারপর স্যার আবার পড়িয়ে গেলে তখন আবার দুপুরবেলা ভালো মতো খাইয়ে দেবো। আর দেখো বাসন, দেখেছো এই বাসনগুলো এখন আমাকে ঠিক গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। তো চলো আগে ঝটপট ঝটপট মেয়ে বেগুনটা ভেজে মেয়েকে ভাতটা খাওয়াই, তারপর বাদবাকি কাজ করছি। কালকে যে কড়াইটা কিনে নিয়ে এসেছি, তাই ভাবলাম আজকে নতুন কড়াইতে রান্না করব। তা মেয়ের জন্য বেগুন ভাজা কাটবো। তো মেয়ের সবথেকে প্রিয় খাবার যেটা, সেটাই প্রথমে উদ্বোধন করি নতুন কড়াইতে। দেখা যাক, বলেছে তো যে হচ্ছে আমি ফার্স্ট টাইম ইউজ করছি, জানি না তোমরা কি ইউজ করেছো নাকি আগে যে স্টিলের কড়াই। দোকান থেকে বলছে এটা ইন্ডাকশানও বসানো যাবে, আবার গ্যাসও হবে, আর পুড়বে না, কড়াই লাগবে না, তরকারি সবজি কিছু লাগবে না, এটা তো বলেছে। এখন দেখি ইউজ করতে করতে বোঝা যাবে, তাই না? তো আমি দেখেছি, অনেককে দেখেছি ইউজ করতে। তো এখন বেগুনটা ভাজি, মেয়ের প্রিয় খাবার দিয়েই কড়াইটা উদ্বোধন করলাম। তা চলো বেগুন ভাজা দিয়ে স্টার্ট। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর মেয়ের ভাতটাও বেড়ে নিয়েছি বাটার দিয়ে।
এই
কড়াইটা কি বলো তো, ঢাকনা ছিল স্টিলের, ঢাকনাটা যদি আমি দিয়ে নিতাম কড়াইটা তাহলে 1700 টাকা পড়তো, তার মানে 500 টাকা হচ্ছে একটা ঢাকনার দাম, সম্ভব বলো? আর এমনি কড়াই নিলে 1200 টাকা। তো 1200 টাকার কড়াই, তারপর প্লাস 500 টাকার ঢাকনা। যদি বলতো যে হ্যাঁ ঢাকনা সেট তারপর 1300 টাকা কিংবা 1350, 150 টাকা এরকম হলেও ঠিক ছিল। 500 টাকা দিয়ে একটা ঢাকনা কেনা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সম্ভব না বাবা, বিশেষ করে আমার তো সম্ভব না। এর জন্য বাড়িতে এসে দেখছি যে আমি এই ঢাকনাটা ইউজ করতাম আগের কড়াইটা, এটা পুরো ঠিকঠাক হতো, কিন্তু এই ঢাকনাটা ছোট হচ্ছে। তারপর ঘরে এই ঢাকনাটা ছিল, এই ঢাকনাটা একটু বড় আছে, তখন এই ঢাকনাটা দিয়ে দেখলাম এই দেখো পুরো একদম ঠিকঠাক। ফালতু 500 টাকা দিয়ে কিনতাম বলো, ঘরে এটাও কোনো কাজে লাগছিল না, এখন এটা কাজে লাগবে। তো চলো মেয়েকে ভাতটা খাইয়ে দিই, আপাতত এখন গ্যাস বন্ধ থাক, ভাত খাইয়ে তারপর চিন্তা ভাবনা করব কি রান্না হবে। মাছ তো আছে, এই যে মাছ আছে, আর কি করব দেখা যাবে। চলো মেয়েকে ভাতটা খাইয়ে দিই। আজকে রান্নাঘরে সব নতুন নতুন বাসনে রান্না হচ্ছে। কালকে যে চায়ের জন্য একটু প্যানটা নিয়ে এসেছিলাম, সেটাতে আজকে চা করছি স্যারের আর হাজব্যান্ডের জন্য। স্যার পড়াতে এসছে আর হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে। নতুন জিনিসে রান্না করতে মজাই আলাদা বলো, বেশ ভালো লাগে নতুন নতুন বাসন, নতুন নতুন জিনিসের মধ্যে রান্না করা, উফ ইন্টারেস্ট বেড়ে যায়। সবজি কাটা হচ্ছে, রান্না বসাবো। তো স্যারের চা রেডি, স্যারকে দিয়ে আসি।
এখানে মাছের ঝোলটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করেছে, একদম হালকা পাতলা। আর এখানে দেখো কড়াইটা, এইটা ঢাকনা ইউজ করবো বলে এটা বের করেছি, এর ওপর যে একটা নখ ছিল রেড কালারে, ওটা খুলে গেল, কি বাজে লাগছে দেখতে। তো এখন এই দেখো রান্না করতে করতে সব বাসন মাজা হয়ে গেছে।
ও এটা,
এই যে এটার মধ্যে একটা ইয়ে ছিল না রেড কালারের, বাসন মাজা কমপ্লিট, ঝোলটা নামাবো।
হ্যাঁ, এটা না, ওটা মেরুন কালারের ছিল, মেরুন কালারের।
আর কি কি মেনু হয়েছে চলো দেখাই। এখানে স্যালাড কেটে রেখেছি, গন্ধরাজ লেবু আছে, শসা, টমেটো, পেঁয়াজ দিয়ে। এটা এখন মাখবো না, যখন খাবো তখন লবণ দিয়ে মাখবো। আর এখানে হচ্ছে শাক ভাজা, আর এখানে আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করেছি। আর সামনের বাড়ি জেঠিমা একটু তড়কা দিয়েছিল, তড়কাটা আছে। আর এখানে মেয়েকে বললাম জলের বোতলগুলো ভরতে। কোথায় গেলি রে? এই যে দেখো 12টা বাজতে চললো, জল আসছে না কলে, একদম জল আসছে না, সকাল থেকে জল আসেনি। দেখবে কল পুরো খোলা কিন্তু জলের বংশ নেই, ওই যে এক ফোঁটা দু ফোঁটা করে জল পড়ছে, কি অবস্থা। দু বালতি জল ছিল, আমি ফ্রেশ হয়েছি, আর এক বালতি জল হাজব্যান্ড আসলো, ও স্নান করলো। এখন যে 11:30 জলে কত জামা কাপড় ভেবেছি কাচবো, জল আসছে না। মেয়ে স্নান করবে কি দিয়ে, আমি স্নান করবো কি দিয়ে? আজ সকাল থেকে ঠিকঠাক মতো জল আসছে না, সকালেও জল আসেনি, আর 8:30টার সময় জল আসেনি। এখন 11:30 বা 12টা বাজতে চললো, 11:30 জল আসার কথা, জল আসছে না কি। হ্যাঁ, আর এখন হচ্ছে এই যে ঘর তো সকালবেলা ঝাড় দিয়েছি, এখন মুছবো, এখন ঘর মুছবো।
এটার মধ্যে সবগুলো জল বেরোতো।
আগে আজকে জানলার গ্রিলগুলো পরিষ্কার করব। ঠিক আছে চলো করে নি। হ্যাঁ।
সরে যা। এ কি অবস্থা দেখো, এত দূর থেকে জল টেনে আনা যায় এক বালতি, একটুও জল আসছে না, একটুও না। বাথরুমে এক ফোঁটা জল নেই, আবার বসিয়ে দিয়ে আসতে হবে। এরকম দু বালতি তিন বালতি আনি, তারপর দেখা যাবে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 1:15। জলের বালতি প্রায় 4 বালতি জল, ওরকম বড় বড় বালতি ভরে নিয়ে এসেছি। আর যে জামা কাপড় কিছু ভেজানো ছিল, কিছু কাচবো বলেছিলাম, এই যে সব দুটো নাইটি আমার মেয়ের 3-4টে জামা প্যান্ট সব ওখানে নিয়ে গিয়ে কেচেছি। তারপর জানলা টালনা সব মুছলাম, জিনিসপত্রগুলো মুছলাম, ঘর ঝাড় দিয়ে, ঘরটা একবার ঝাড় দিয়েছিলাম সকালে, আবার ঝাড় দিয়ে মুছলাম। তারপর মোছার পর আবার ঝাড় দিলাম, যেন পা দিলেই যেন মনে হচ্ছে পায়ের মধ্যে কিছু বাজছে, এর জন্য মোছার পর আবার ঝাড় দিলাম। তো এখন কাজ মাজ কমপ্লিট হলো, এখন যাবো স্নান করতে। ওই যে কথায় শুনেছি যে হচ্ছে মাথার ঘাম পায়ে পায়ে পড়ে, কী জিনিস সেটা আজকে বুঝতে পারলাম, সত্যিই তাই। মাথার ঘাম আজকে টপ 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 করে পায়ে পড়েছে। মাথা নিচু করে কাজ করছি আর মাথার ঘামগুলো সব পায়ের নিচে পড়ছে এরকম। তো আজকে টের পেয়েছি মাথার ঘাম পায়ে পড়া কী জিনিস। তো ভীষণ কষ্ট হয়েছে জল টানা, আর ওখানে গিয়ে কাঁচা কুচো, কি রোদ উঠেছে, কি গরম বলো তো, না কাচলেই হচ্ছিল না। আবার যদি বিকেলের অপেক্ষায় থাকবো যে বিকেলে জল দেবে, বিকেলে যদি জল না দেয় আর এক ঝামেলা। এর জন্য একটু কষ্ট হোক, ওখানে গিয়েই কেচে দিয়ে আসলাম। মেয়েকে বললাম পুজো দিয়ে দিতে, মেয়ে পুজো দিচ্ছে। আমি এখন যাব হচ্ছে স্নান করতে। আর এদিকে এই দেখো রান্না করে রান্না ঘরটার সব পরিষ্কার হয়ে গেছে। মেনু তো তোমাদের সাথে শেয়ার করেছি। এখন মেয়েকে আমি স্নান করে এসে মেয়েকে লেবু দুটো কেটে দেবো, মেয়েকে খাওয়াবো। বাবা হাত ব্যথা হয়ে গেলো। বাবা হয়ে গেছে মা পুজো? শোনা কি হয়েছে, পুজো হয়ে গেছে?
দেখো মুষলধারায় বৃষ্টি হচ্ছে, যা গরম পড়েছিল, বৃষ্টিটা খুবই দরকার ছিল গো। এই দেখো
ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা। তো এখন বাজে হচ্ছে 2:20, মেয়েকে ভাত খাওয়াবো। হাজবেন্ড বৃষ্টি না কমলে আসতে পারছে না।
স্নান টান করে এক বালতি ছিল, সেটা হাত মুখ ধোয়া হয়েছে। এখন দু বালতি টানলাম। আর আমার স্নান করে নাইটি ছিল, হাজব্যান্ডের একটা প্যান্ট, এগুলো সব ভেজানো ছিল, যে ভেবেছিলাম বিকেলে জল আসবে, কাচবো, আসেনি। আবার সে ওখানে গিয়েই সব কাচলাম। আবার দেখেছো শ্বাসের ওপর শ্বাস উঠছে, মেয়ে ঘুমাচ্ছে। উফ, এগুলো সব ভেজে, এগুলো সব কেচে দিয়েছিলাম না, যেগুলো সব ভেজা, শুকায়নি। ঠিক আছে, জল খাবো, জল। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 10টা বাজতে 10। এখন তোমাদের সামনে আসলাম, কারণ সন্ধ্যের থেকে ল্যাদ খাচ্ছিলাম, পুরোপুরি ল্যাদ খাচ্ছিলাম, মেয়েকে পড়াচ্ছিলাম শুয়ে বসে, এতক্ষণ ফোন দেখছিলাম। রাতে হচ্ছে শুধু মাছের ঝোল ছিল, সেটা গরম করলাম, ভাত করলাম, আর পটল আর বেগুন ভাজা করলাম। আর এখন হাজব্যান্ড আর মেয়ে গেল হচ্ছে আমাদের রাধাশ্রী অন্নপূর্ণায়, ওদের ক্রিসপি চিকেন খেতে ইচ্ছে হয়েছে। ঠিক আছে, তোমাদের তো সারাদিন যেমনভাবে কেটেছে তেমনভাবে তোমার সাথে শেয়ার করেছি। আর আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে, মানে গলাটা প্রচণ্ড পরিমাণে জ্বলছে, ভাবছি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই। তার মধ্যে ক্রিসপি চিকেন আনতে গেলাম, আমি খাবো না, তারপরও আনতে গেল। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night.